ডাস্টবিনে ছুড়ে ফেলতে দ্বিধাবোধ করব না। এখন আমাদের মাঝে সমাপনী ও গুরুত্বপূর্ণ পেশ করবেন জামিয়া পটিয়ার জামে মসজিদের সম্মানিত খতিব ও সিনিয়র মুহাদ্দিস আল্লামা কাজী আখতার হোসেন মুদ্দাজিল্লুহুল আলী।
আল্লাহু আকবার! আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। আল্লাহু আকবার!
সংগ্রামী তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ এবং পটিয়া থানার প্রশাসনের কর্মকর্তা এবং এখানকার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, আমরা আজকে কেন এই পটিয়া থানার সামনে থানার মোড়ে কেন আমরা সমবেত হয়েছি? আপনারা জানেন, এই বাংলাদেশ হচ্ছে একটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এই দেশের আকাশে সূর্য উদিত হয় আল্লাহু আকবরের ধ্বনি দিয়ে। এই দেশের আকাশে সূর্য অস্ত যায় আল্লাহু আকবরের ধ্বনির মাধ্যমে। এই দেশের লক্ষ লক্ষ শিশুরা মক্তবে যায় বুকে কোরআন নিয়ে। এই দেশের মানুষ আল্লাহ, রসুল এবং কোরআনের বিশ্বাসী। এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই দেশে যারা রাষ্ট্রপতি ছিলেন, যারা প্রধানমন্ত্রী ছিলেন, যারা সেনা প্রধান ছিলেন, তারা সবাই মুসলিম ছিলেন। এই মাটির ধর্ম হলো ইসলাম, এই দেশের ধর্ম হলো ইসলাম, এই রাষ্ট্রের ইসলাম হলো, এই রাষ্ট্রের ধর্ম হলো ইসলাম। আমাদের ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে কোরআনে মাজিদ। আমরা মুসলমানদের এবং তামাম মানব জাতির, দেশের সমস্ত নাগরিকের শান্তি এবং মুক্তির সনদ হচ্ছে পবিত্র কোরআন, ইসলামী আইন, ইসলামী শরিয়া। ইসলামী শরিয়া যতদিন বাস্তবায়িত না হবে, মানুষের মুক্তি হবে না। আজকে এই বাংলাদেশের মধ্যে, যে বাংলাদেশ এই 5 আগস্ট ছাত্র জনতার, তৌহিদি জনতার, আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীনতা লাভ করেছে, সেই দেশের মধ্যে আজকে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী নারী নীতিমালা আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিচ্ছি, এই বাংলাদেশ যতদিন থাকবে, এই দেশে মুসলমান যতদিন থাকবে, এই দেশের মধ্যে ইসলাম বিরোধী কোন নারী নীতিমালা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমাদের সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিমকে পুনর্বহাল করতে হবে। সংবিধানের মধ্যে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের কথা পুনর্বহাল করতে হবে। ইসলাম বিরোধী কোন নীতি পাস হবে দূরের কথা, বর্তমান সংবিধানের মধ্যে শুরু শেষ ইসলাম কোরআন বিরোধী যত ধারা রয়েছে সবগুলো বাতিল করতে হবে এবং রাষ্ট্রধর্ম ইসলাম এটাকে পুনর্বহাল করতে হবে। যদি যারা এই নারী নীতিমালা প্রস্তাবনা দিয়েছে, জায়গায় জায়গায় তারা বলেছে ইসলামী আইন বৈষম্য বিরোধী, তাই ইসলামী আইনকে সংশোধন করতে হবে। আমরা পরিষ্কার বলছি, আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার কারণে তারা ধর্মহীন হয়ে গেছে, তারা মুরতাদ হয়ে গেছে, তাদের স্বামীর সাথে তাদের বিবাহ বন্ধন বাতিল হয়ে গেছে, তারা মারা গেলে মুসলমানদের জন্য জানাজা পড়া জায়েজ হবে না, মুসলমানদের কবরস্থানে তাদেরকে দাফন করা জায়েজ হবে না। যদি তওবা না করে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করে যাব ইনশাআল্লাহ। শুধু নারী নীতিমালা ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী নারী নীতিমালা বাতিল নয়, পুরো কমিশনকে বাতিল করতে হবে। যতদিন পর্যন্ত এই কমিশন বাতিল না হবে, যতদিন পর্যন্ত সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল না করা হবে, রাষ্ট্রধর্ম ইসলাম যতদিন পর্যন্ত পুনর্বহাল না করা হবে, বহুত্ববাদের নামে হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র যতক্ষণ পর্যন্ত বন্ধ না করা হবে, আবার সংগ্রাম হবে, আবার সংগ্রাম হবে।
আমরা সামনের দিকে এগিয়ে যাব। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, আমরা ইতিমধ্যে আমরা জামিয়ার দিকে প্রত্যাবর্তন করবো। আসাতিজা কেরামকে সুশৃঙ্খল ভাবে ব্যানারটা সামনে যেতে দিন। আপনারা কষ্ট করে পিছনের দিকে চলে আসেন, কষ্ট করে ছাত্ররা পিছনের দিকে চলে আসেন, ব্যানারটা সামনে যেতে দিন।